আজ ঘাটালের বন্যা পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন PBN Bangla news. দীর্ঘদিনের নিম্নচাপের ফলে অতিবৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে কার্যত এক মাসের উপর প্লাবিত ঘাটাল। ঘাটালের প্লাবিত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প ও ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। সাংসদের পক্ষ থেকে রান্না করা খাবার গৃহবন্দী মানুষদের প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালের বন্যা পরিদর্শনে আসেন। ঘাটাল পৌরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের আড়গোড়া চাতালে এখনও প্রায় কোমর সমান জল রয়েছে। মুখ্যমন্ত্রী আড়গোড়া চাতালে প্রায় হাঁটু সমান জল নেমে দেখেন। তিনি বলেন, এই বছর একটু আগেই বন্যা সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গে, যার ফলে ঘাটালের বেশ কিছু জায়গা বন্যা কবলিত হয়েছে। ডিভিসি আমাদেরকে না জানিয়ে বারবার জল ছেড়ে দেওয়ায় এই ধরনের ঘাটালের বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, 26-এর বিধানসভা নির্বাচন হয়ে গেলে আমরা বড় বড় জলাধার তৈরি করব। ডিভিসি হঠাৎ করে জল ছেড়ে দিলে আমরা সেখানে জল সঞ্চিত করে রাখা হবে, পরে অন্যদিকে পরিকল্পনা মাফিক জল নিকাশির ব্যবস্থা করব। পাশাপাশি তিনি এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন। ঘাটালের আড়গোড়া চাতালে দাঁড়িয়ে নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিয়ে জানান, যারা একবার ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হয়েছে তারা হঠাৎ করে কেন বাদ পড়বে? প্রত্যেকটি ঘাটালবাসীকে বলে যাচ্ছি, আপনারা ভোটার লিস্টে সবাই নতুন করে নাম তুলবেন। কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছে, এসআইআর নামে কার্যত এনআরসি চালানোর চেষ্টা চালাচ্ছে তারা। সেই সঙ্গে তিনি দাবি করেন, 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, যার ফলে নদী নালা সংস্কার করতেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাজ্য সরকারকে। যদিও রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকেই অর্থ দিয়ে এখন অবধি চালিয়ে যাচ্ছে। নেপালে বৃষ্টি হলে পশ্চিমবঙ্গ ডুবে যায়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গে বন্যা হয়। এছাড়া পাঞ্চেত ডিভিসি জল ছাড়ছে, অন্য রাজ্যকে বাঁচিয়ে সব জল বাংলার দিকে ছেড়ে দিচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেই সঙ্গে জেলা পুলিশ প্রশাসনকে এলাকায় যাতে খুব তাড়াতাড়ি জল নামিয়ে দেওয়া যায় সেই বিষয়টিও দেখতে বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেডিকেল ক্যাম্পে থাকা মানুষদের সঙ্গে কথা বলেন এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে তাদের চিকিৎসা পরিষেবা সঠিকভাবে যাতে পায় সেই বিষয়ে নির্দেশ দেন। ঘাটাল থেকে বেরিয়ে যাওয়ার পথে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে তিনি রোগীদের সাথে কথা বলেন।
দিদি এদিকে দেখে।
আমরা অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ 20 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়েছিল, কিন্তু তারা কিছু করেনি।
আরে নিউজ 18 বুম তুলাও।
যেমন কপালেশ্বর কেলেঘাই, আপনারা মেদিনীপুরে সবাই জানেন, সেটাও করেছিল।
নিউজ 18 বুমটা ঢুকছে।
কপালেশ্বর কেলেঘাইটা আমরা করেছি।
দাদা সামনে মোবাইলটা একটু ডাউন করো ভাই।
তোলো ঝন্টুদা।
আর যেটা হচ্ছে তোমার ঘাটাল, যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল, ওরা করেনি, কিন্তু আমরা অলরেডি 1500 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি।
দাদা দাদা মোবাইলটা একটু নামাও দাদা। এই দেখো, বাহ, অন করেছো দিদি?
তার মধ্যে এবছরের বাজেটেই 500 কোটি টাকা রাখা হয়েছে এবং সেই 500 কোটি টাকার মধ্যে আমি বলে দিচ্ছি, দেখে আমাকে বদনাম ছাড়ো, এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে, কারণ মনে রাখবেন এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম। আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে, একদিকে ডিবিসি ছাড়া জল, অন্যদিকে মাইথন পাঞ্চেত, এবারে তো 11 গুণ বেশি জল ছেড়েছে, আরো কথাও শোনে না। ঘাটাল মাস্টার প্ল্যানের নিয়মিত তদারকি করবার জন্য ইরিগেশন মিনিস্টার, ঘাটালের এমপি, এমএলএ, পশ্চিম মেদিনীপুরের ডিএমএসপিদের নিয়ে জেলা পর্যায়ে একটা মনিটরিং কমিটি তৈরি করা হয়েছে। ব্লক লেভেলেও জনপ্রতিনিধি ও অন্যান্যদের নিয়ে 6টা কমিটি তৈরি করা হয়েছে। দাসপুর 2 এবং ঘাটাল পৌরসভায় 10 কোটিরও বেশি টাকা ব্যয়ে 5টা স্লুইসের নির্মাণের কাজ 90% সম্পূর্ণ হয়েছে। মানে ওই 500 কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে, মোট কমপ্লিট হতে 2 বছর লাগবে, তার মধ্যে 6 মাস হয়ে গেল। ঘাটাল পৌরসভা এলাকায় 60 কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। বর্ষার পরে কাজ শুরু হবে। 19 কিলোমিটার দীর্ঘ পলাশপাই খাল খননের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে। Zero. Only they are doing. একটা ওয়ার্ডে বলতে চাই, it is atrocious, terrible to Bengal. And বাঙালি যারা বলে, বাংলা ভাষা যারা বলে, অন্য ভাষাকে আমি সম্মান করি, আমি কোনো ভাষাকে অসম্মান করি না। সব ধর্মের লোক, সব বর্ণের লোক, সব জাতির লোক, সব জনজাতির লোককে আমি সম্মান করি, কিন্তু আমার মাতৃভাষাকে যেন কেউ অসম্মান করার চেষ্টা করতে না পারে, তাহলে কিন্তু আমাদের থেকে কি বলবো, মাভই মাভই বলে এগিয়ে চলার শক্তি আমরা আমাদের মনীষীদের কাছ থেকে যেটা পেয়েছি, এটা নিয়ে আমরা চলবো। আর বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, অত্যাচারের বাঁধ ভেঙে দাও, আমরা ভাঙবো না। Zero. Only they are doing. একটা ওয়ার্ডে বলতে চাই, it is atrocious, terrible to Bengal. And বাঙালি যারা বলে, বাংলা ভাষা যারা বলে, অন্য ভাষাকে আমি সম্মান করি, আমি কোনো ভাষাকে অসম্মান করি না। সব ধর্মের লোক, সব বর্ণের লোক, সব জাতির লোক, সব জনজাতির লোককে আমি সম্মান করি, কিন্তু আমার মাতৃভাষাকে যেন কেউ অসম্মান করার চেষ্টা করতে না পারে, তাহলে কিন্তু আমাদের থেকে কি বলবো, মা বই মা বই বলে এগিয়ে চলার শক্তি আমরা আমাদের মনীষীদের কাছ থেকে যেটা পেয়েছি, এটা নিয়ে আমরা চলবো। আর বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, অত্যাচারের বাঁধ ভেঙে দাও, আমরা ভাঙবই।